So all right viewers, Indian bike driving 3D ভিতরে আমি ধার করে আনলাম একটা জেট প্যাক। তো জেট প্যাকে করে চলো আমরা কিছুক্ষণ উড়ে বেড়াই ভাই, পাখা লাগায় ওড়ার মতো মজা আসলে আর হয় না। তো চলো দেখে আসি এদিকে কি আছে ভাই। ওকে, তো জুরাসিক পার্কের উপর দিয়ে কিছুক্ষণ উড়বো। জুরাসিক পার্কের উপর দিয়ে, এক মিনিট, দূরে একটা লাল লাল বস্তু দেখতে পাচ্ছি, তোমরাও কি দেখতে পাচ্ছ? ওটা কি রে ভাই, কি ওটা জুরাসিক পার্কের ভিতরে? তো চলো তাড়াতাড়ি করে আমরা এটাকে ভাগিয়ে নিয়ে যাই। মানে কিসের ওইটা লাল লাল দেখা যাচ্ছে, এইটের মতো কিছু একটা, কি ওটা আসলে? মানে জুরাসিক পার্কের ভিতরে যে এগুলো আছে তা তো আমি জানতাম না। জেট প্যাক পাইয়ে তাহলে কিন্তু ভালোই হলো। বেশ অদ্ভুত একটা সিম্বল টাইপ কিছু একটা। আচ্ছা চলো দেখি আমরা মাঝখানে ল্যান্ড করি। আমার সাথে তো আবার জেট প্যাকও আছে, সমস্যা নেই। ওকে ওকে, ল্যান্ড করো, ল্যান্ড করো। ভাই, এটা কি জায়গা, এখানে কি হচ্ছে এটা কি এগুলো আসলে? ওকে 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 ভাই, আমরা এখানে ল্যান্ড করতে পারবো না, আমার মেবি লাফ দিতে হবে। আচ্ছা আমি লাফ দিতেছি। ও নো ভাই, পিঠের হাড্ডি মনে ভাঙছে একটা। এটা কি জায়গা আসলে? তবে কি আসতে আমি পৌঁছে গেলাম অন্য জগতে। ওখান থেকে জানি না কিভাবে আমি পৌঁছে গেলাম একটা টানেলের ভিতরে। ইয়েস, তো এই টানেলের ভিতরে আমার কাছে আবার একটা বাইকও আছে ভাই। এই টানেলের ভিতর থেকে বাইরে হবো কিভাবে আমি? এই টানেলের ভিতর দিয়ে কই যাচ্ছি আমি আসলে? এটা কোন রাস্তায় নিয়ে যায়? মানে what is going on? মানে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D ভিতরে টানেল কোথা থেকে আসলো এগুলো? দুঃসাহসী অভিযান। ওকে ভাই, এই টানেলটা তো মোটামুটি বিশাল বড় ভাই, এই টানেল তো শেষ হবার নয়। আচ্ছা আর একটু সামনে যাইতে হবে, আরো সামনে যাইতেই থাকতে হবে। আমি কত ভিতরে ঢুকে পড়লাম, এটা তো কোনো আদি অন্ত পাচ্ছি না। এক মিনিট, পাইছি মেবি একটা জায়গা। এই তো, এটা মেবি টানেলে ওপেনিং। বাট ভাই এটা রাত হয়ে গেছে, আর আমি ওটা কোন জায়গায় ছিলাম? আমি সকালবেলা, মানে এটা কোন জায়গা, এখানে কি আছে, এখানে কেন আসলাম আমি? এটা কি রক্তবর্ণ চাঁদ? কিন্তু এ কি হঠাৎ করে আকাশ থেকে আমার সামনে পড়তে লাগলো শয়ে শয়ে পোর্শে কার, এতগুলো গাড়ি। ও ভাই, এক মিনিট, কে বলছে কথাগুলো?
Now blast the all car with your AK-47.
AK-47 দিয়ে সবকটা কারকে ব্লাস্ট করতে বলছে ভাই। কেন করবো ব্লাস্ট এত দামি গাড়িগুলোকে? মানে খেয়ে দিয়ে কাজ নেই নাকি? মানে খেয়ে দিয়ে পদে ভাত জুটছে না তো। ওকে, তো চলো তাড়াতাড়ি করে আমরা সকল গাড়িগুলোকে ব্লাস্ট করতে শুরু করি।
ফাইনালি প্রায় 1 ঘন্টার অক্লান্ত পরিশ্রমের পরে আমি সব গাড়িগুলোকে ব্লাস্ট করে দিলাম এবং তার পাশাপাশি আমাকে আবার কে যেন ইনস্ট্রাকশন দেওয়া শুরু করলো।
Now go to the forest of Jurassic, then take a car of Ghost Rider.
মানে জুরাসিক পার্কে যাইতে হবে, ওখানে যায় আবার গোস্ট রাইডারের বাইক নিতে হবে, মানে কি অবস্থা। মানে ফাইনালি আমি এসে পড়েছি রাত থাকতে থাকতেই ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D-র সেই জুরাসিক পার্কে। ও ভাই, আমার পিছনে আসছে একটা টিরানোসরাস রেক্স, টিরেক্স আসছে আমার পিছনে। ও নো, ওই তো সামনেই আছে আমাদের। ওকে ওকে ওকে, ও নো, গাড়িতে আগুন লেগে গেল। আর ফাইনালি, সো ফাইনালি রাতের বেলা, ও ভাই আমার সামনে দিয়ে এখন যাওয়া যাবে না, এখন হচ্ছে ওই দিক দিয়ে। এক মিনিট, ও ভাই আমার দিকে এগিয়ে আসছে একটা ডাইনোসর, এটার আগে শেষ করে লই। কাছে আয়, আয় আয়, তুই কাছে কাছে আয় সালা। ওকে, আর অনেকগুলো স্পাইনোসরাস আছে, এই সবকটাই শেষ করে নেই, আগাম সাবধানতা আর কি, যে কোনো সময় এরা আবার আক্রমণ করে দিতে পারে যখন আমি যাবো গোস্ট রাইডারের বাইকটা নিতে। তো চলো তাড়াতাড়ি করে এদের সবকটাকে শেষ করে ফেলি। মর সালা, মর মর মর। ওকে, কয়েকটাই আছে, বেশি নাই। আর এর মধ্যে আমার বাইকটা পুড়ে গেছে ভাই, দেখো ছাই হয়ে গেছে আমার এত কষ্টের বাইক। ওকে, এটাকে মারতে হবে তাড়াতাড়ি। কাছে আয়, আয় না, আয় আয় কাছে আয়। ও ভাই কি দুঃসাহসী অভিযান। এটাকে মারলেই শেষ। ওকে, সো ফাইনালি এখন শুধুমাত্র হাঁটতে হাঁটতে আমাকে চলে যেতে হবে গোস্ট রাইডারের বাইকের কাছে। ও ভাই, গোস্ট রাইডারের বাইকটা নিয়ে এখন সোয়াগের সাথে আমি এখান থেকে বেরিয়ে যাব। ও হো হো, আর কি হচ্ছে এগুলো? কেন গিয়েছিলাম আমি ওই লাল কন্টেনারে ভরা ওই অদ্ভুত জায়গাটায়? কি সিম্বল ওটা? মানে যে কোনো কিছু। ওই ভাই, ওটা আসতেছে আমার দিকে, ওই আমার কাছে আসবি না, দেখছো? হ্যাঁ, আমারে দেখলে সবাই লেজ গুটিয়ে পালায়। ওকে, তো তাড়াতাড়ি করে এখন শুধুমাত্র কাজ। তো যে করে হোক ফাইনালি আমি পেয়ে গেলাম গোস্ট রাইডারের bike. Okay, oh I am rider, Ghost Rider. তো গোস্ট রাইডারের বাইক আমি পেয়ে গেছি, ইয়েস। আবার সেই ইংলিশে আমি শব্দ শুনতে পেলাম, কে যেন বলছে,
Now go to the city and kill 5 NPCs with this Ghost Rider bike.
সালা কি রে বলিস এত ইংরেজি, আমি ইংরেজি বুঝিও না বাপু। ওকে, 5টা এনপিসি মারতে হবে। একটা মরছে নাকি হালায়? মরছে। ওকে, একটা এনপিসি মারা শেষ। দ্বিতীয় এনপিসি কোথায়? কোথায় এনপিসি? আর বৃষ্টির মধ্যে আগুনই বা জ্বলছে কিভাবে? মানে কি আর বলবো। এনে এটাও শেষ। আর মনে কয়েকটা আছে, এই তো।
চুল পুড়ে গেল।
আমি ওর মাইরা ফেলাইতাছি আর ওর নাকি ওর পোদের চুল পুড়ে গেল। বাহ, চারটা শেষ, আরেকটার মারলেই শেষ। কোথায় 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 সামনে আছে? আমি তো কাউকে দেখতে পাচ্ছি না। হয়তো একটা মেয়ে আছে। বৃষ্টির রাতে বাইরে বেরোনো নেই। ওকে, সো ফাইনালি এভাবেই আমি এখানকার কাজও কমপ্লিট করে ফেললাম। আর আবার সেই ইংরেজিতে শব্দ শুনতে পেলাম।
I am father, I am father, what is, what is, what is, what is?
এ কি, এত শুদ্ধ ইংরেজি বলা ছেলে কি what is, what is, father father, এগুলো কি বলছে?
আমি অশিক্ষিত রে, যে তোকে এতক্ষণ ইংরেজি বললে সেটা এআই।
কি এআই আমাকে ইংরেজি বলবে কেন? আর এগুলো কি হচ্ছে আমার সাথে?
আরে শালা, তুই আসলে একটা অদ্ভুত গেমে ফেসে আছিস, জুরাসিকের মতো, সরি জুম্যানজির মতো। তেমনই একটা গেমের আমি হচ্ছি একজন মাস্কম্যান, যাকে রাখা হয়েছে ইনস্ট্রাকশন দেওয়ার জন্য। ইংরেজি তো পারি না, তাই আর কি এআই দিয়ে চালাচ্ছিলাম। তবে এআই এর পাস শেষ হয়ে গেছে, টাকা নেই। তোর কাছে কি টাকা হবে 500 টাকা? দে তো একটু শালা, পরে তোকে শোধ দিয়ে দেবো।
মানে কি, আমারে বাইন্দা রাখছে, আমারে ধরে রাখছে এখানে, আমার কাছ থেকে আবার টাকাও চাইতেছে। ওই টাকা দিয়ে নাকি এআই এর বিল শোধ দিব, আবার আমার ইংরেজিতে বলবো। না থাক, যে বলো না কেন ভাই, তুমি বাংলাতেই বলো, ইংরেজি অত বুঝিও না বাপু।
আমার ইংরেজি কিন্তু ভালো নয়। ফাদার ফাদার
কি ফাদার ফাদার লাগায় রাখছে, পাগল নাকি?
পাগল বলবি তো এমন কঠিন মিশন দেবো তোর 14 গোষ্ঠী পিছিয়ে উল্টে মরে যাবে।
কি করব, তোমাকে দেখা যাচ্ছে না কেন?
দেখা যাবে না রে বাবা, আমি তোকে বাংলায় বলছি, তুই চলে যা জুরাসিক পার্কে, গিয়ে 5টা ডাইনোসরের ঘু কালেক্ট করে আন। আনতে পারলে তোকে এবারের মতো ছেড়ে দেবো, যা।
কি হচ্ছে এগুলো? আমাকে এখন জুরাসিক পার্কে যেতে হবে আবার, মানে দিনের মধ্যে হাজারবার যদি জুরাসিক পার্কে যাই তাহলে তো হইব। ও মারা, কি ধাক্কা খেলাম। আচ্ছা দেখা যাক, একটা ট্রিক ইউজ করে কিন্তু আমরা জুরাসিক পার্কে ঢুকে যেতে পারি। এই তো এদিক দিয়ে না আমার ট্রিকটা ইউজ করলাম। না না ভাই, এটা দিয়ে হবে না এভাবে। ডাইনোসর, হ্যাঁ ডাইনোসরের কপাল খারাপ যে আমার সামনে পড়েছে, এটাকে এক্ষুনি মেরে সাফ করে দেবো। এ ভাই স্পাইনোসরাস মারতে পারতাছি না, তার উপর টিরোসরাস রেক্স আসতেছে আমার কামড় দিতে। আয় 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 আয়, কামড় দে। এত বড় বুকের পাটা মারা। আয় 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 টিরোসরাস রেক্স। ভাই টি রেক্সের সাথে পারা খুবই কঠিন। আচ্ছা এটারও মারা শেষ, আর একটা আছে, এটারও মারমু। আয় আয় শালা আয় আয়, কামড় দিতে পারবি তুই, তুই আমার কামড় দিবি, আয়। তো এইভাবে চারটা শেষ, এটার মারলে কিন্তু পাঁচটা শেষ হয়ে যাবে। আর পাঁচটার ঘুড়ি কিন্তু আমি আস্তে আস্তে করে কালেক্ট করে নিয়ে বুঝতে পারলাম যে এটা কি স্বপ্ন ছিল না মনে হয়। এক মিনিট, টিভিতে কিসের কুড়ুম কুড়ুম শব্দ, দেখি তো টিভিটা অন করে।
হ্যাঁ, আমার নাম ল্যাংটা চন্দ্র। হ্যাঁ, সব বড় মানুষদের ল্যাংটা করে দেওয়াই আমার কাজ। আর ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3 তো এখন অনেক বেশি ফেমাস, তাই তোর মতো ছ্যাঁচড়া ফ্র্যাঙ্কলিন অনেক বেশি ফেমাস। হ্যাঁ, আর তুই কিছুদিন আগে হাজার হাজার ক্রিয়েটার তোকে নিয়ে ভিডিও বানায় বাড়া, আমি তাই দেখে তোকে ল্যাংটো করে ছবি তোলার জন্য তোকে এরকম একটা ইলিউশন দেখিয়েছি, ভ্রম। হ্যাঁ হ্যাঁ, টাকা দে, নয়তো ছবি দেব না।
মানে কি, আমার ল্যাংটো ছবি ও তুলেছে? আজ তুই শেষ শালা।